BD আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ বসুন্ধরা আবাসিক এলাকাতে ব্লক ডিতে একটি 2220 স্কোয়ার ফিটের ফুল ফার্নিশড একটি luxurious অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টটি দক্ষিণ এবং পূর্বমুখী কর্নার একটি প্লট, 5 কাঠার উপরে নির্মিত সিঙ্গেল ইউনিট। বিল্ডিংয়ে প্রতিটি ফ্লোরে একটি করে ইউনিট এবং অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশন, কারণ 60 ফিট এবং 60 ফিটের কর্নার একটি প্লট, দক্ষিণ পূর্বমুখী 5 কাঠার উপরে নির্মিত সিঙ্গেল ইউনিট। অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে এবং এটি ফুল ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট। লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে এই 2220 স্কোয়ার ফিটের ফুল ফার্নিশড অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। 2220 স্কোয়ার ফিট ফুল ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট, দক্ষিণ পূর্ব কর্নার একটি প্লট, 5 কাঠার উপরে নির্মিত সিঙ্গেল ইউনিট। সেলেবল ফ্লোরটি হচ্ছে লেভেল 8, নবম তলা। টোটাল বিল্ডিং হচ্ছে G+9, 10 তলা বিল্ডিংয়ের 9 তলায়। হ্যান্ডওভার হয়েছে 2015 সালে। এটি সিস্টেক প্রপার্টিস এটি ডেভেলপ করেছে। অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে এবং অ্যাপার্টমেন্টটিতে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। রাজউক অ্যাপ্রুভাল একটি বিল্ডিং, রেজিস্টার্ড একটি apartment, lift, generator, substation, CC camera, 24 ঘন্টা সিকিউরিটি সার্ভিস। এখানে 32-32 ফরেন টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। 60 ফিট এবং 60 ফিট রোডের সাথে কর্নার একটি প্লট। অ্যাপার্টমেন্টটিতে ডাবল এন্ট্রি ডোর এখানে অ্যাভেলেবেল আছে। গ্রাউন্ড ফ্লোরে পার্কিং, জেনারেটর, সাবস্টেশন আছে এবং রুফটপে হচ্ছে ওপেন স্পেস এবং একটি মিটিং রুম অ্যাভেলেবেল আছে। সো 3টি বেড, 4টি বাথ, 4টি balcony, family living, drawing, dining, kitchen সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে এবং একটি সার্ভেন্ট বাথ অ্যাভেলেবেল আছে। আমরা ডে লাইটে ভিডিওটি করছি, সম্পূর্ণ আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আমরা পাচ্ছি। এখানে মাস্টার বেডরুমটির, যেটি মাস্টার বেডরুম 1, সেটির সাইজ হচ্ছে 18 বাই 18, সেটি আমরা দেখে নিচ্ছি। এখানে 32-32 টাইলস এখানে ব্যবহার করা হয়েছে, ফুল ফার্নিশড, অনেকগুলো ক্যাবিনেটস এখানে আছে এবং মাস্টার বেডরুমে দুটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে এবং একটি ওয়াশরুম এখানে আছে। এখানে ফুল ফার্নিশড বলতে আমরা যা যা এখানে দেখতে পাচ্ছি, ফিটিংস ফিচার সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। অ্যাপার্টমেন্টটিতে 3টি বেড, কিন্তু 4টি বেড এখানে পসিবল। এটি হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস এবং ফুল হাইটেড গ্লাস করা। এবং আমরা চলে যাচ্ছি সেকেন্ড মাস্টার বেডরুমে, যেটি 16 বাই 15 সাইজের। এই রুমটিতে অনেকগুলো জানালা আছে, ফুল হাইটেড গ্লাস করা আছে এবং একটি ব্যালকনি অ্যাভেলেবেল আছে এবং একটি ওয়াশরুম অ্যাভেলেবেল আছে। এখানে ফিটিং ফিচার্সগুলো খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটি রুমে এসি কানেক্টিভিটি এবং ওয়াশরুমগুলোতে গিজার কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে ড্রয়িং স্পেস।
এবং এপাশে হচ্ছে এটি জেনারেল ওয়াশরুম এবং কিচেন রুম। কিচেন রুমে পুরোটাই ক্যাবিনেটস করা আছে এবং এখানে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। এপাশে ডাউন ওয়াশ এবং আমরা সার্ভেন্ট ওয়াশরুম এটি দেখে নিচ্ছি এবং পুরো ক্যাবিনেটস এখানে করা আছে। সো লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশন। আমরা এখন চলে যাচ্ছি ড্রয়িং স্পেসে। ড্রয়িং রুমটির সাইজ হচ্ছে 27 বাই 18। কেউ চাইলে এখানে আরেকটি বেডরুম করে নিতে পারেন। এখানে দুটি ব্যালকনি এখানে আছে এবং বেশ অনেকগুলো জানালা আছে, ফুল হাইটের গ্লাস করা আছে এবং ডে লাইটে ভিডিওটি করছি, পুরোপুরি আলোর এখানে উপস্থিতি অ্যাভেলেবেল আছে। সো এটি তিনটি বেডরুম আছে এই অ্যাপার্টমেন্টটিতে, কেউ চাইলে 4 বেডরুম করে নিতে পারেন। সো এটি হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডটি হচ্ছে 14 বাই 10। সো লোকেশনের দিক থেকে চমৎকার এটি লোকেশনে এই ফুল ফার্নিশড 2220 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি BD আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। সো এটি হচ্ছে লিফট এরিয়া এবং বেশ প্রশস্ত সিঁড়ি এখানে ব্যবহার করা হয়েছে। অ্যাপার্টমেন্টটিতে দুটি এন্ট্রি ডোর আছে, এখানে একটি এন্ট্রি আছে যেটি সরাসরি ড্রয়িং রুমে এবং এখানে আরেকটি এন্ট্রি আছে সরাসরি এটি ডাইনিং স্পেসের দিকে চলে যাচ্ছে। সো লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে এই ফুল ফার্নিশ 2220 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, দক্ষিণ পূর্ব corner plot, অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন আছে। লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে নাগরিক সুযোগ সুবিধা সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। এই অ্যাপার্টমেন্টটি রেজিস্টার্ড একটি অ্যাপার্টমেন্ট এবং রাজউক অ্যাপ্রুভাল। সো এই অ্যাপার্টমেন্ট সম্বন্ধে জানতে বা এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে BD আবাসনের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। BD আবাসনের সেলস টিম সবসময় আপনাদের সেবায় প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।